বন্ধুরা, আগামী বুধবার রয়েছে পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত এবং তার পরদিন বৃহস্পতিবারে ব্রাহ্মণ দ্বাদশীর ব্রত। অনেক ভক্তগণ একাদশীর ব্রত করে থাকেন, আবার অনেকেই ব্রাহ্মণ দ্বাদশীর ব্রত করেন। কোনো ভক্ত যদি পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত এবং ব্রাহ্মণ দ্বাদশীর ব্রত দুটি ব্রতই করতে চান, তাহলে তিনি কি করবেন? বৈষ্ণবদের মুখে শ্রবণ করেছি, একাদশী যুক্ত দ্বাদশী দুটি ব্রত যদি একই সঙ্গে থাকে, তবে একাদশীর ব্রতের দিন দুপুর 12টা পর্যন্ত নির্জলা উপবাস থাকতে হয়। অর্থাৎ একাদশীর ব্রতের দিন দুপুর 12টা পর্যন্ত জল, ফল এবং একাদশীতে যে সমস্ত প্রসাদ নেওয়া হয় সেইগুলি গ্রহণ করা যাবে না, পুরোপুরি উপবাস থাকতে হবে। এতে একাদশী এবং দ্বাদশী দুটি ব্রতের ফলই লাভ করা যায়। দুপুর 12টার পর আপনি একাদশীর প্রসাদ পেতে পারেন এবং ব্রতের পরদিন নির্দিষ্ট সময়ের মধ্যে পালন করতে হবে। এইভাবে একাদশী করলে একাদশী এবং দ্বাদশীর ব্রতফল পুরোপুরিভাবে লাভ হয় ভগবান বিষ্ণুর কৃপায়। জয় শ্রীকৃষ্ণা।